বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় মন্থা ইতিমধ্যেই আঘাত হানতে শুরু করেছে। এটি সম্পূর্ণভাবে হিট করতে পারে আগামীকাল দুপুর দুইটার মধ্যে। বিশাখাপট্টনমের ভিজাওয়ালদায় এটি হিট করেছে। ক্রমশই এটি পশ্চিম উত্তরে অগ্রসর হওয়ার প্রবল সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে সর্বোচ্চ গতিবেগ রয়েছে সাতষট্টি কিলোমিটার, যা ঝড়ো হাওয়া আকারে বৃদ্ধি পেয়ে পঁচাশি কিলোমিটার পার আওয়ার বাতাসের ঝাপটা রয়েছে। মূলত এই ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে বাংলায় ঝড় বৃষ্টি শুরু হবে কবে থেকে, কোন অঞ্চলে কতটা ঝড় বৃষ্টির সম্ভাবনা বিস্তারিত জেনে নেব আমরা এই ভিডিও থেকে। আমরা কখনোই ফেক আপডেট দিই না, সরাসরি লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমাদের একমাত্র লক্ষ্য। আমরা এই ঘূর্ণিঝড় মন্থার আপডেট দিয়ে আসছিলাম গত এগারোই অক্টোবর থেকে। এই মুহূর্তে আপডেট তৈরির সময় আঠাশে অক্টোবর রাত্রি সাড়ে দশটা বাজিতেছে। সরাসরি উপগ্রহ চিত্র থেকে লক্ষ্য করা যাচ্ছে ঘূর্ণিঝড়টির অধিকাংশ বৃষ্টিবাহী মেঘ কিন্তু স্থলভাগে প্রবেশ করেছে। পশ্চিমবঙ্গের আকাশ মেঘলা রয়েছে। বরিশাল, খুলনা এবং পশ্চিমবঙ্গের উপকূল অঞ্চলে এই সমস্ত উপকূল অঞ্চলে হালকা ঝোড়ো হাওয়া লক্ষ্য করা যাচ্ছে। বুধবার দুপুর থেকে কিন্তু আস্তে আস্তে বাংলায় মেঘ প্রবেশের সম্ভাবনা রয়েছে। তবে এই মেঘগুলো কিন্তু ছত্রভঙ্গ মেঘ, যার কারণে দেশের বিভিন্ন অঞ্চলে হালকা পাতলা বৃষ্টি শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের মধ্য অঞ্চল, বাংলাদেশের মধ্য অঞ্চলে। ঘূর্ণাবর্তের কেন্দ্র দূরবর্তী হওয়ার কারণে ধাপে ধাপে সময়ের ব্যবধানে মেঘ প্রবেশের সম্ভাবনা রয়েছে। তবে আগামী বৃহস্পতিবার তিরিশে অক্টোবর মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের মধ্য অঞ্চল হতে উত্তরাঞ্চলে, সেই সাথে পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলে। তবে সকাল থেকে বেলা বেড়ে যাওয়ার সাথে সাথে সারা বাংলায় কম বেশি ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একত্রিশে অক্টোবরও কিন্তু ফের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পয়লা নভেম্বর দেশের বিভিন্ন অঞ্চলে হালকা থেকে মাঝারি, কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। বিশেষ করে দুই বাংলার উত্তরাঞ্চলে এই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ এবং সিলেটের বেশ কিছু অংশে, যা পরবর্তী সময়ে আরও পূর্ব দিকে সরে সিলেট হয়ে ভারতের শিলচর, ত্রিপুরা, আইজল হয়ে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এই ভারী বৃষ্টি, যার কারণে নতুন করে বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে বা জলবদ্ধতা সৃষ্টি হতে পারে উত্তরাঞ্চলের বেশ কিছু অংশে। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন। আপনার অঞ্চলের পরিস্থিতি কি অবশ্যই কমেন্টে জানাবেন কতটা ম্যাচ হয়েছে। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।